সেখানে
আচ্ছা বলুন তো, ইসলামপুর আর চোপড়া
ম্যাডাম।
বর্ডার দিয়ে কোনো লোক ঢুকছে না তো?
ম্যাডাম, আমরা চেষ্টা করছি,
অনেকটা খালি আছে, অনেকটা খালি আছে।
করছি। ম্যাডাম, দেখে দিচ্ছি আমরা।
ওখানে কি কোন রকম সিস্টেম কাজ করছে? করিমদা কি ওখানে আছে?
ম্যাডাম, উনি কালকে আমি কথা বলেছিলাম, খুবই অসুস্থ আছে ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, ওখানে হামিদুর আছে?
ডক্টর আছে ম্যাডাম, আছে।
এই হামিদুর, ওই ইসলামপুর চোপড়া নয়, ইসলামপুরে একটা জায়গা আছে যেখান দিয়ে আগেও অনেকে ঢুকবার চেষ্টা করেছিল, আটকানো হয়েছে। ওটা একটু দেখে রেখো, ওটা একটু দেখে রেখো তুমি। আরে কথা বলো রাব্বানি, ভাষণ না দিয়ে বেশি জেলাটা ভালো করে তুমি করিমদা ঠিক আছে অসুস্থ আছেন, ওনাকে ডিস্টার্ব করো না, হামিদুর আছে, তোমরা সবাই মিলে জেলাটা ভালো করে দেখে নাও।
ঠিক আছে,
বসো।
নমস্কার।
উত্তর দিনাজপুরের ডিএম।
নমস্কার ম্যাডাম। ম্যাডাম, এখানে আমাদের আপনার ইনস্ট্রাকশন, সমস্ত ইনস্ট্রাকশন আমরা শুনেছি ম্যাডাম। তো রাজশাহী মুখ্যমন্ত্রী ম্যাডাম, যেটা আপনি বললেন কি আমাদের বেশিরভাগ কমপ্লেন লোকালি ডিসপোজ হয়ে যাচ্ছে, আর আমাদের ডিসপোজাল 99.89% আছে। আমাদের তো ডিস্ট্রিক্ট লেভেলে কন্ট্রোল রুম করেছে, যেখানে ডেলি করে আমি নিজে বসি, এডিএমরা আমার আছে, ওরা ডিসপোজ করে দিচ্ছে এখানে। বাংলার আবাস যোজনা ম্যাডাম অলরেডি আমাদের গতকাল আপনি আমাদের 280 কোটি টাকা ছেড়েছেন, আগে আপনি 280 কোটি টাকা দিয়েছেন। সমস্ত কাজ ফার্স্ট ইনস্টলমেন্টে লিন্টার লেভেল থেকে ম্যাডাম 90% কাজগুলো হয়ে গেছে। আর এটা ম্যাডাম হওয়ার পরে আমাদের কর্মশীতে ওখানে অনেক লোকজন আমি দেখেছি, ওখানে মোটামুটি 27 লাখ ওভার মেন্ডেজ ম্যাডাম কর্মশীতে আমার যে বাংলার আবাস যোজনার টাকা থেকে আপনি দিয়েছেন ওখান থেকে হয়ে যাচ্ছে। ইন্সপেকশন ম্যাডাম আমরা 4.5 লাখ ইন্সপেকশন করেছি এই নতুন পোর্টালের মাধ্যমে। প্রত্যেক ব্লকে ম্যাডাম আমরা বিডিওদেরকে ডেলি মনিটরিং করি এখানে। আর ইউনিট ওয়াইজ দেখলে এটা ম্যাডাম আমাদের খুবই ভালো চলছে।